দুধের কোনো কমতেনি একটু পর পরে ঘুরে এসে খাবে ছাগল সেগুলো কিন্তু আপনার তিরিশ বত্রিশ হাইটের কিন্তু পাটা কিন্তু সচরাচরে সাঁত্রিশ আটত্রিশ হাইট মাল হলে এগুলো মাল দিয়ে আপনি প্রয়োজন করতে পারবেন খামার টাঙ্কিটা দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলিয়া আসসালাম আলাইকুম দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি প্রচলের পক্ষ থেকে আমি সুখান্তরক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি কোথাও অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটো জেলার গুদাসুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুবর্জিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে

পুণ্যটা ভালো দেখাচ্ছে কিনা দামটা ঠিকভাবে চাচ্ছে কিনা জাত বেজাত বলতেছি কিনা ভালো সেটার দিকে আপনারা লক্ষ্য করবেন ভুল মানুষেরই হয় আমার যদি ভুল হয় আপনারা সংশোধন করতে পারবেন কিংবা আমি যদি সঠিক কথা বলে আরে দরজাকে ছাগল কিনতে গেলে আমার টেন আনলে তো বুঝতে পারবেন যে না ভাই যাতটা বলিস ঠিক আছে কি জাত বেজাত দেখে শুনে তারপরে আমাকে ছাগল ক্রয় করতে হবে আর আমার কাছ থেকে ছাগল ক্রয় করতে হলে প্রথমত দুই হাজার টাকা তিন হাজার অ্যাডভান্স করতে হবে প্রথমত আর গাড়ি তো ফুল ফুলটা পেমেন্ট করবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিন বাংলাদেশের যে কোনো জায়গায় চলে যাচ্ছে প্রতিনিয়ত আর যারা আসবেন সরজমিনে এসে দশটা দেখে আপনি একটা কয় করবেন আর যেখানে পূর্ণ সঠিক পাবেন দামে কম পাবেন মানেও ভালো পাবেন সেখান থেকে কয় করবেন আট হাজার অনেক খামার আছে দশটা দেখে একটা দেখে আপনারা কয় করবেন হিসাব হচ্ছে পাইস থাকবে ইনশাল্লাহ আজকে যে পাইসটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে সর্বনিম্ন পাইকারি সর্বনিম্ন পাইকারি রেট থাকবে

আসতে পারে বা করতে পারে এই হচ্ছে অবস্থা দর্শক কথা না যেগুলো সকল আজকে আলভাবে থাকবে সেগুলো সকাল আমরা দেখানোর চেষ্টা করব শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নম্বর কিন্তু স্ক্রিনে তারা থাকে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু থাকার সুযোগ করে দেবেন দর্শক পড়াশোনা সঙ্গে থাকবেন সেটু প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি শুরুতে কি আকর্ষণীয় শুরু করবো আচ্ছা কথা দাঁত যাচ্ছে আচ্ছা চার উপযোগী বর্তমান কোন অবস্থা হয়েছে বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে আপনার এক মাসের কিছুদিন কম বেশি হবে জি যেটা এক মাস দেড় মাস দুই মাস বলবো ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই তিন মাসের নিচে কোন ছাগল একজন বলি গাভিন আছে সেটা গাফ গ্যারান্টি হবে না ভাই আর দর্শকও অনেক প্রতারিত হয়েছে অনেক নাকি খামারি দুই মাস দেড় মাসে ওনাকে গাফ গ্যারান্টি দেয় এজন্য বলবো তারা দুই মাস দেড় মাস গাফ গ্যারান্টি দিবে ঠিক আছে কি লিখিত ভাবে নিবেন ছাগল যেটা গাফ না থাকবে সেটা বদলে দেবেন আর চারটা ছাগল যেন দেয় এ হচ্ছে বিষয় এ হচ্ছে বিষয় জি দেখেন কত সুন্দর মানে এখন যে দুধের রেকর্ড আর ভাই এটা দুধ নিয়মিত দুধের মনে হয় প্রতিদিন দুধ হয় সর্বনিম্ন এক কেজি দুধ হবে

মাস করে মাস করে জি তাহলে বুঝতে হবে জি ভাই এখন বাচ্চা জি আর এগুলা বাচ্চা কিন্তু অনেক পারবে অনেকদিন মানে এটা বলবো কি এটা গরমের বাবলে গেলে খাসি হতে টাইম লাগবে না জি এখন রসাই দেখেন এই যে

টেনশন দুধের পরে চাকরি এই জন্য বাচ্চাগুলো বড় হবে দুধ পাচ্ছে এবং পাতাও কিন্তু ছাগলটা একদম দেখছেন যাচ্ছে ভাই যাচ্ছে মাছের দাঁত যাচ্ছে ভাই দুই দাঁত দুই জি

তার আগে একটা কথাই বলবো ছাগল যারা কিনবেন এই সেক্টরে এসে বুঝে শুনে তার আবার এখানে ছাগল কয় করবেন তাই আমি এটা নেব নিতে চাচ্ছি ভাই টাকা লাগাচ্ছি এরকম বিভ্রান্ত কখনো ফেলাবেন না লাস্টে সাই দিয়েও মানে আপনাকে ধরা যায় না হিসাব হচ্ছে এটা এটা নিলে পরে দাম পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা আরেক হাজার টাকা কম পড়বে চৌত্রিশ হাজার টাকা দাম পড়বে চৌত্রিশ হাজার একদম দাম পড়বে চৌত্রিশ বলেন কি পিওর বিটল পাইসি কমে দেবও কমে ইনশাল্লাহ জি আমার ওই ছাগল যে কোনো খামারে যাবেন এই ছাগল কিনতে লাগবে আমার কাছে নিবেন যে কোনো খামার আসবেন আমার এক ছাগলপতি 15000 20000 টাকা এরকম পাবেন কেন কম পাবেন আমি পাইছি কমে লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো দেখতে পাচ্ছি এক মায়ের তিন বাচ্চা এক মায়ের তিন বাচ্চা এর আগে হয়েছে তিনটাই পাথরের বাচ্চা এবার হয়েছে দুইটা বাচ্চা একটা মার্বেল চোখ দুইটা কিন্তু বাচ্চা আর এটা কিন্তু পাটের বাচ্চা এই দেখেন চোখ কিন্তু মার্বেল ঠিক আছে দেখেন এটা কিন্তু করস দেখাইছে হান্ড্রেড বিটল দিয়ে

আর তিনটারি দেখেন একদম খেলা করতেছে পুতুল আর তিনটারি চোখ দেন মারবেল আর দেখেন সুন্দর একদম কিন্তু আনকমন দেখেন জি জি ঠিক আছে কি মানে চারটা মিলে 25 চারটা মিলে 25 দুটো পাঠা এটা পাঠি আর এর হচ্ছে জাত কিন্তু ভালো আপনার তিনটা করে বাচ্চা হ্যাঁ তিনটা করে বাচ্চা হয় পেটের অবস্থা দেখুন জি ভাই হ্যাঁ এগুলা কিন্তু পেটের অনেকে কিন্তু বলে যে তিনটা করে বাচ্চা হয় হ্যাঁ জি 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 ভাইজান জি ভাই কি দেখাবেন এবার এটা দেখো পাঠার বাচ্চা ভাই পাঠা বাচ্চা জি কি জাতের ভাই

ছিল অনেক সুন্দর জিনিস এটা নিলে পরে দাম পড়বে কোনো দাম আদার অপশন নেই একদম টাকা ভাই জি ভাই বেশ বড় সর হচ্ছে বিটলের বিটলের খুবই উন্নত করস আচ্ছা এটার বয়সটা কেমন বয়স ভাই চার জি

ভাই এটার দামটা কেমন পড়বে এটা দুল কোন দর্শককে তো আমি ছাগলটা নেয় দশ টাকা আমার যাচাই করি তো আমি বলছি জাওয়াল ভাইয়ের কাছ থেকে দামে কম পান তাহলে কিনবেন না হলে কেনার কাম নেই জি এই ছাগলটার দাম নেবো কোনো দাম দামের কোনো অপশন নাই এক দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা এক দাম পড়বে আঠারো হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে সম্পূর্ণ খরচ দিয়ে দিব আল ভাই জি ভাই কি দেখছে এটা এটা হচ্ছে বয়ের ক্রস বয়ের ক্রস জি একবারে তো মানে সুঠাম দেওয়ার জিনিস সুঠাম জিনিস কিন্তু কিছুটা কিন্তু বিটলের সংমিশ্রণ রয়েছে জি জি এটা বিষয় এই হচ্ছে বিষয় জি কয় ভাই এটা এটার দাঁত যাচ্ছে ভাই ছয় দাঁত ছয় দাঁত আর এটা কিন্তু ছাগলটা ভরপুর প্রেগন্যান্ট ভরপুর প্রেগন্যান্ট এই যে পেট দেখে যেটা মনে হচ্ছে ভাই আর এর কিন্তু ভাই চারটা করে তিনটা করে বাচ্চা হয় সেটা উপর আল্লাহ জানে জি এর আগেও কিন্তু তিনটা বাচ্চা দিয়েছে কারণ পেটের যে অবস্থা ভাই পেটের অবস্থা এই যে পিছনের স্থলটা একটু দেখিয়ে দিবেন এই যে বড় হয়ে গেছে জি ওলান কিন্তু ছেড়ে দিয়েছে জি ভাই

আমি দেখাই আমি দিই দেখেন ভাই দেখায় এখানে মুখে কোন হাত নাই পাঞ্চে কোনো হাত দিব না যা আছে দেখে নিবেন যত বড় হবে তত মুখের অ্যাঙ্গেলটা তত আর এরকম হবে টিয়া পাখির মতন

চার দাঁত দেখুন আচ্ছা একটা লাগা দাও লাগা দাও লাগা দাও হ্যাঁ ছেড়ে দাও দাও ছেড়ে দাও মায়ের প্রতি দুধের রোগ তো সেই দা মায়ের প্রতি উঠছে দুধের রোগী মিটে দুধ বাচ্চা অল্প দিনের বাচ্চা অল্প দিনের বাচ্চা মানে বলতে কি ধরেন বেশি দিনের না তারপরে ইনশাল্লাহ ধরেন